অন্ধকারে ডুবে থাকা এমন এক কারাগার, যার ভেতর পা রাখলেই বোঝা যায় এটা শুধু বন্দীদের রাখার জায়গা নয়, বরং এক অস্থির পৃথিবী, যেখানে প্রতিটি নিঃশ্বাসই লড়াই। এখানে সেলের ভেতর জায়গা মানে টাকার বিনিময়ে কেনা একটি ছোট্ট টুকরো জীবন। ভিড়, গরম আর ক্লান্তির চাপে মানুষ দাঁড়িয়ে রাত কাটায়, আবার খাবার পাওয়ার আগেই শুরু হয় বাঁচার নতুন সংঘর্ষ। প্রতিটি করিডোরে লুকিয়ে আছে ভয়, প্রতিটি সেলে নিঃশব্দে জমে থাকে হতাশা। তবুও সপ্তাহান্তের ছোট্ট বিনোদন যেন অস্থায়ীভাবে ঢেকে রাখে নিষ্ঠুর বাস্তবতাকে। এই দেয়ালের ভেতর প্রতিদিনই জন্ম নেয় নতুন গল্প, বেঁচে থাকার, লড়াইয়ের আর ক্ষয় হয়ে যাওয়ার গল্প। কারাগারের ভেতরের পরিবেশ এখানে প্রায়ই বিশৃঙ্খল হয়ে ওঠে। অনেক সময়ই দেখা যায় সাধারণ দায়িত্ব বা দৈনন্দিন কাজে দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরাই চরম চাপের মধ্যে কাজ করে। কারাগারের খাবার সরবরাহ, পরিষেবা কিংবা বন্দীদের প্রয়োজনীয় চাহিদা পূরণ সব কিছুতেই বিশাল অনিয়ম ও সীমাবদ্ধতা থাকে। তবু কর্তৃপক্ষ কোনোভাবে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে। এই পরিবেশে অনেকে বলে থাকেন, এখানকার অবহেলা ও অস্থিতিশীলতা এতটাই স্বাভাবিক হয়ে গেছে যে সবাই যেন তা মেনেই নিয়েছে। দিন যত যায়, কারাগারের ভেতরের এই অব্যবস্থা আর সংকট আরও গভীরভাবে স্পষ্ট হয়, বিশেষ করে যখন দেখা যায় একটি ভুল বা অবহেলা বছরের পর বছর একইভাবে চলে আসছে। বন্দীদের অনেকেই মাসের পর মাস কঠিন পরিস্থিতির মধ্যে থাকে। খাদ্য, পানি, পরিচ্ছন্নতা এবং নিরাপত্তা সব দিকেই চরম সংকট। কখনো কখনো মেডিকেল সুবিধার অভাবে কলেরা বা অন্যান্য রোগ ছড়িয়ে পড়ে, যা বন্দীদের জীবনে নতুন এক আতঙ্ক যোগ করে। এমন পরিস্থিতিতে কেউ কেউ নিজের কথা বলার বা অভিযোগ জানানোর চেষ্টা করলেও সেগুলো অধিকাংশ সময়ই উপেক্ষিত থেকে যায়। কিছু বন্দী দীর্ঘ সময় ধরে প্রশিক্ষণ বা পুনর্বাসনমূলক কোনো সুযোগ ছাড়াই এই দুর্বিষহ পরিবেশে আটকে থাকে। আবার অনেকেই মনে করে তাদের অবস্থার প্রতি কোনো গুরুত্বই দেওয়া হয় না। ফলে কারাগারের অভ্যন্তরীণ অবস্থা ধীরে ধীরে আরও অস্থিতিশীল হয়ে পড়ে। এই কঠিন বাস্তবতার মধ্যেই প্রতিদিন বেঁচে থাকার জন্য লড়াই করতে হয় সবাইকে, বন্দী, কর্মী, এমনকি নিরাপত্তার দায়িত্বে থাকা সদস্যেরও। এখানকার প্রতিটি দিন যেন নতুন এক অনিশ্চয়তা নিয়ে শুরু হয় এবং শেষ হয় একই অস্থিরতার মধ্যে। এই কারাগারের ভেতরের দৈনন্দিন জীবন অনেকটাই বিশৃঙ্খল, আবার কিছু ক্ষেত্রে অদ্ভুতভাবে স্বাভাবিকও মনে হয়। অনেক সেলে বন্দীদের ভিড় এমন পর্যায়ে পৌঁছে যে কেউ কেউ সপ্তাহে দুই তিন দিন দাঁড়িয়ে থাকতে বাধ্য হয় বা অত্যন্ত অস্বস্তিকর ভঙ্গিতে সময় কাটাতে হয়। শত শত মানুষের ঠাসাঠাসি, এমন অসহনীয় চাপ এখানে প্রতিদিনের দৃশ্য। বন্দীদের অনেকেই অভিযোগ করে যে তাদের সামনে মুক্তির কোনো স্পষ্ট সুযোগ নেই। আশাবাদের জায়গাটি খুবই সংকীর্ণ। তবুও ভেতরে কিছু কার্যক্রম চালানো হয়, গেম খেলা বা সময় কাটানোর জন্য ছোটখাটো বিনোদন। সাপ্তাহিক ছুটির দিনে কোথাও কোথাও বিঙ্গোর মতো সাধারণ বিনোদনের আয়োজন থাকে, যাতে অন্তত কয়েক মুহূর্ত হলেও কঠোর বাস্তবতা ভুলে থাকা যায়। এখানে অস্বাভাবিক একটি নিয়মও চালু আছে। সেলে থাকার জন্য অনেক বন্দীকে ভাড়া দিতে হয়। কেউ ছশো, কেউ পঁয়ত্রিশশো পর্যন্ত টাকা দেয়। পরিবার থেকে সাহায্য নিয়ে তারা এই টাকা জোগাড় করে, যাতে বেঁচে থাকার সামান্য একটি জায়গা নিশ্চিত করা যায়। কারাগারের বিভিন্ন অংশে মানুষের ভিড়, শব্দ আর চাপের কারণে আচরণগত সমস্যাও দ্রুত বেড়ে ওঠে। প্রায়ই ঝগড়া, বিবাদ বা মারামারি হয়। খাবার পাওয়া পর্যন্ত কখনো কখনো সংঘর্ষের কারণ হয়ে দাঁড়ায়। এমন দিনও আসে যখন পরিস্থিতি এতটাই তীব্র হয়ে যায় যে এখানে থাকা মানেই প্রতিদিন নতুন এক অরাজকতার মুখোমুখি হওয়া। এখানে এমন বন্দিও আছে যারা বহু বছর ধরে গুরুতর অপরাধের দায়ে আটক। কারোর অতীত অন্ধকার, কারোর জীবন ভুল সিদ্ধান্তে ভরা। কেউ অপরাধের স্মৃতিতে পুড়ে, কেউ একই ভুল বারবার করার হতাশায় ভোগে। এখানে শাস্তির মেয়াদ সাধারণত তিন থেকে ছয় বছর পর্যন্ত, কিছু ক্ষেত্রে আরও দীর্ঘ। প্রতিদিন সকালে খবর আসে কারাগারের কোথাও নতুন ঝামেলা, নতুন বিশৃঙ্খলা। প্রতিটি দিনই নতুন অনিশ্চয়তার ভোর নিয়ে শুরু হয়। খাবারও প্রায় সমস্যা হয়ে ওঠে। অনেকে মজা করে বললেও তাদের বাস্তবতা খুব কঠিন। রুটি বা ভুট্টা পর্যন্ত কখনো কখনো পাওয়া যায় না। খাবার ভাগাভাগি নিয়েও বিবাদ বাঁধে। কেউ কেউ বলে দু হাজার কুড়ি সালের কঠিন সময়ের মতো দিন তারা আগেও দেখেছে, যা তাদের শক্ত করেছে কিন্তু ভুলতে পারেনি। এভাবেই এখানে প্রতিদিন কাটে, গোলযোগ, বেঁচে থাকার সংগ্রাম আর অপ্রত্যাশিত ঘটনার ভিড়ে, যেন এক দীর্ঘ অস্থির অধ্যায়ের ভেতরে আটকে থাকা। এটাই সেই পৃথিবী যেখানে শ্বাস নেওয়াটাই যুদ্ধ আর বেঁচে থাকাটাই অলৌকিক। এই দেয়ালের ভেতর প্রতিদিন জন্ম নেয় নতুন গল্প, হতাশার, লড়াইয়ের আর ধীরে ধীরে ভেঙে পড়া মানুষের গল্প। কিন্তু প্রশ্ন হল, এই অন্ধকারের দায় কার? এই বিশৃঙ্খলা কি শুধু বন্দীদের? আর সবচেয়ে বড় প্রশ্ন, যদি আপনার জীবন এখানে আটকে যেত, আপনি কি টিকে থাকতে পারতেন? আপনার মতামত কমেন্টে জানান, আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।